Good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? Sree ar kothon-এর ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে সকাল ওই সাড়ে এগারোটার মতো। এখানে হাতে চাদর নিয়ে বসে আছি, বুঝেছেন? পরশু দিন এসেছিল বাড়িতে লোকজন, মানে শনিবার দিন বাড়িতে এসেছিল লোকজন। তো তাদেরকে যেহেতু এই জায়গাগুলোতে বসতে দিয়েছিলাম, তাই জন্য এই চাদরটাকে উঠিয়ে রেখেছিলাম। কারণ লোকজন এলে না ওই সোফার মধ্যে চাদর পেতে রাখলে কিরকম একটা লাগে না, তাই জন্য এটাকে আজকে পাততে এসেছি। সকালবেলা ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, কিন্তু এখন চারিদিকে এত ধুলো থাকে না যে মোছার পরও মনে হয় বর বেরিয়ে গেলে এই বেলার দিকে আরেকবার ঘরটা ঝাড় দিলে ভালো হয় আর কি। এরম হচ্ছে একটা কন্ডিশন। চলুন চাদরটা তাহলে পেতে নিই, পেতে নিয়ে পরের কথাগুলো আবার পরে হচ্ছে। অনেকদিন বাদে একটা বড় ব্লগ বানাচ্ছি, তাছাড়া ছোট ছোট রিলস আমি দিয়ে থাকি। তবে এবার ঠিক করেছি ছোট ছোট ব্লগ বানাবো, ছোট ছোট ব্লগ বানাবো, বেশি বড় ব্লগ না, এডিটিং করতেও সমস্যা, আর যেহেতু আমি নতুন তাই বেশি বড় ব্লগ দেখতে লোকও পছন্দ করে না, তাই ছোট ছোট ব্লগ করে ভাবছি নিজের পরিচিতি বাড়াবো। তাহলে চলুন চলুন বিছানার চাদর, বিছানা না সোফার চাদরটা পাতা হয়ে গেছে। এবার ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নিই, কারণ শনিবার দিন তো লোকজন এসেছিলো, তারপরে এই ঘরটা যে বন্ধ করে দিয়েছিলাম এই ঘরটা কিন্তু আর ঝাড় দেওয়া হয়নি জানেন। আর এখন চাদর পাততে এসে মনে পড়লো যে ঘরটা তো ঝাড় দেওয়া হয়নি। আসলে শনিবারের পর রবিবার পড়ে গেছিলো তো, তাই জন্য বর বাড়িতে ছিল, ওই জন্য অত কাজে মন ছিল না। যেদিন যেদিন বর বাড়িতে থাকে সেদিন সেদিন কাজে অত মন চায় না। ও বলে এসে একটু বসো না, একসাথে কথা বলি, গল্প করি, সারাদিন থাকি না বাড়িতে সারা সপ্তাহ। আর আমিও ভাবি ঠিক আছে চলো গল্প করা যাক। এই করে অনেক কাজ পড়ে থাকে যেগুলো পরে আবার ভুলে যায়, সেগুলো আবার পরে মনে পড়লে তখন আবার কাজ করতে হয়, বুঝেছেন? চলুন ঘরটা ঝাড় দিয়ে নিই। কত ধুলো দেখুন ঘরের মধ্যে, হ্যাঁ। আর আমি ভুলেই গেছি বেমালুম, ভীষণ ধুলো, ভীষণ ধুলো, ধুলোয় ধুলোয় শেষ হয়ে যাচ্ছি। চারিদিকে ফাঁকা জায়গা, তাতে ধুলো ভর্তি হয়ে পড়ে রয়েছে। আর সেসব ঝাড় দিয়ে পরিষ্কার করতে ভালো লাগে সবসময় বলুন তো? আমাদেরও তো একটু ইচ্ছা করে নাকি, যারা আমরা ঘরে থাকি একদিন আমাদের ছুটি হোক, একদিন আমাদেরও ছুটি হোক, একদিন আমরাও আরাম করি, এটাও তো আমাদের ইচ্ছে করে। আর যেহেতু নতুন চাকরিতে একটা জয়েন করেছে, আগের পুরনো চাকরি ছেড়ে দিয়ে, এই কারণে কি হয়েছে বলুন তো, এই কারণে এখন এখনও ছুটিও পাবে না, সব থেকে দুঃখের বিষয়, ছ মাস না হলে। এই জন্য এই শীতটা পুরো আমাদের বেকারই যাচ্ছে, কোনো ঘোরাও হচ্ছে না, কিছু হচ্ছে না। চলুন ঝাড় দিয়ে নিই, তারপর আপনার সাথে কথা বলছি।
চান টান আমার একদম কমপ্লিট হয়ে গেছে, ঘরটার পরিষ্কার হয়ে গেছে। এখন এক টুকরো কেক নিয়ে খেতে বসেছি। কার কার আমার মতো খাওয়ার আগে একটু চটর পটর খেতে ইচ্ছা করে বলুন তো? আমার কিন্তু খুব করে, তাই জন্য এ ভাবলাম একটু কেকটা খাই। আর সবকিছু আমার ঘরে না সাদা, বুঝলেন, সাদা ড্রেসিং টেবিল, সাদা আলমারি, এগুলো মেনটেন করতে খুব চাপ, মানে একটা দিন পুরো লাগে আর কি যে মেনটেন করব। রান্নাবান্না আজকে নেই, আজকে অনেকটা রিলিফ, তাই জন্য সবকিছু পরিষ্কার করছে। শীতকালে দেখবেন যতই আপনি ঘর পরিষ্কার করবেন, ঘর আপনার পরিষ্কার থাকবে না। কেন বলুন তো? ওই গরম জামা কাপড়গুলো, গরম জামা কাপড়ের জন্য ঘর পরিষ্কার মোটেই থাকবে না। আর কার কার আমার মতো এরকম মনে হয় বলুন তো? আমার কিন্তু খুব মনে হয় কোথাও যাব না, কারোর বাড়ি যাব না, কোথাও ঘুরতে যাব না, একা নিজের ঘরে বসে থাকবো একার মতো, যেখানে কেউ ডিস্টার্ব করবে না, কেউ না। সেরকম কার কার ইচ্ছা হয়? আমার তো খুব ইচ্ছা হয় জানেন, কোথাও যেতেও ইচ্ছা করে না, বেরোতেও ইচ্ছা করে না, খালি মনে হয় বসে থাকি। চলে এসেছি ছাদে, খাওয়া দাওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আজকের লাঞ্চটা আপনাদের লজ্জার চোটে আর দেখাতে পারলাম না। আজকের লাঞ্চটা হচ্ছে গিয়ে জঙ্গল সাফ করার লাঞ্চ। মানে হচ্ছে যে কালকের পরশু দিনে যা যা ছিল সব ফ্রিজ থেকে বার করে ফ্রিজও পরিষ্কার হলো, আর আমার সেটা পেটেও ঢুকে গেল, বুঝলেন। আজকের লাঞ্চটা হচ্ছে জঙ্গল সাফ করার লাঞ্চ, সেই জন্য আপনাদের আর দেখালাম না। আপনারা ভাবলেন কি খায় বাবা। তাহলে চলুন, এই হচ্ছে আমার ছাদের গাছ, সবকটা হচ্ছে গিয়ে জবা ফুলের গাছ। তবে শীতকালে জবা ফুল একটু কমে যায় তো, ওই জন্য দিচ্ছে ফুল ওই একটা দুটো করে। আর এই দেখুন লঙ্কা গাছে একটা লঙ্কা ধরেছে, লঙ্কাটা তুলে নেবো জানেন, একটা একটা করে লঙ্কা হয়। এই একটা ফুল ধরেছে, এই না সব ফুলে আবার লঙ্কা হয়ও না, তবে এই লঙ্কাটা তুলে নেব, কেন পাখিতে না কিসে নিয়ে চলে যায়, তখন খুব মানে বিরক্ত লাগে। গাছের জিনিস যদি মুখে না দিতে পারি তখন রাগ ওঠে না, এই হচ্ছে ব্যাপার। বেশ সুন্দর রোদ আছে জানেন, গায়ে লাগছে।
তাই চলুন, এত রোদ আমি তাকাতে পারছি না। তাহলে চলুন আজকে আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমাকে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ব্যাটারিও শেষ মোবাইলে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবেন। তাহলে টাটা। আর আমার শর্টস ভিডিওগুলোতেও প্লিজ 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 একটু লাইক করে দেবেন।